জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে নারী কর্মকর্তার ভূমিকা অতুলনীয় এবং অনেক আধুনিক প্রযুক্তি সম্পন্ন দেশ যেভাবে আছে আমরা সেভাবেই নিজেদেরকে রেখেছি। আমি যদি প্রথমে আসলে নৌবাহিনীর আধুনিকায়নের কথা বলি, সবার প্রথমে দেখতে হবে আমরা আসলে কোথায় ছিলাম। উনিশশো একাত্তর সালে আপনি যদি দেখেন আমাদের শুধুমাত্র কিছু পরিত্যক্ত ঘাঁটি ছিল, কিছু বিপর্যস্ত ঘাঁটি ছিল এবং তার সাথে পদ্মার পলাশ দুটো গানবোট ছিল। এই তাও সেগুলোও যেহেতু অপারেশন হটপ্যান্টের পরে সেগুলোও খুব একটা ভালো অবস্থায় ছিল না। সেখান থেকে আমাদের আজকের উত্তরণ, আপনি ডুবোজাহাজের কথা বললেন, সো আমরা এখন একটা থ্রি ডাইমেনশনাল নৌবাহিনী হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছি।
হুম হুম
এবং এটার পাশাপাশি আপনি দেখবেন যে পৃথিবীর যে কোনো টেকনোলজিক্যাল উন্নয়ন যেটা হয় সেটা কিন্তু শুরু হয় ডিফেন্স থেকে, ডিফেন্সের প্রয়োজনে। সো একইভাবে বাংলাদেশ নৌবাহিনীও তার মেরিটাইম টেকনোলজি উৎকর্ষের জন্য সবসময় চেষ্টা করে গেছে এবং বাংলাদেশ নৌবাহিনীর এখন যে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত আছে সেটা পৃথিবীর অনেক আধুনিক প্রযুক্তি সম্পন্ন দেশ যেভাবে আছে আমরা সেভাবেই নিজেদেরকে রেখেছি। আপনি দেখেন আমাদের সমুদ্র সীমা, এটা কিন্তু almost as equal as our landmass, so খুবই গুরুত্বপূর্ণ।
hmm hmm
সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের মাননীয় নৌবাহিনী প্রধান তিনি অনেকগুলো ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা করেছেন। আমাদের বর্তমানে যেটা আছে আপনার মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, আমাদের হেলিকপ্টার, সাবমেরিন এবং অন্যান্য আধুনিক যুদ্ধ জাহাজ, এর পাশাপাশি আমাদের ইউটিলিটি হেলিকপ্টার ক্রয়ের কার্যক্রম চলমান আছে। আমাদের কক্সবাজার এবং বরিশালে স্বতন্ত্র আপনার এভিয়েশনের জন্য ঘাঁটি তৈরি হচ্ছে। শুধু তাই নয়, আমরা ডকইয়ার্ডের প্রতিও সমানভাবে গুরুত্ব দিয়েছি এবং সেই জন্য আমাদের পটুয়াখালী জেলায় ডকইয়ার্ড নির্মাণের পরিকল্পনা আছে।
মানে সার্বিক একটি বড় পরিকল্পনাকে সামনে রেখে এগোচ্ছেন।
জি, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা কিন্তু আসলে বায়ার্স নেভি থেকে বিল্ডার্স নেভিতে চলে চলে গেছি।
আচ্ছা,
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আলোচনার সময় কম, আমি দুঃখিত।
জি, আর আপনি যেহেতু নারী কর্মকর্তাদের কথা বলেছেন, আমি জাস্ট ছোট্ট করে একটু বলবো যে আসলে আমরা সবসময় নারীর ক্ষমতায়ন বলি, এগুলো একটু এগুলো আসলে কমন কথা, বাট আমাদের নৌবাহিনীতে যে নারী কর্মকর্তা রয়েছেন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী ওয়াজ the pioneer.
হ্যাঁ,
So আমরা আমরা প্রথম ব্যাচ, বাংলাদেশ নৌবাহিনী প্রথম নৌবাহিনীতে নৌ মহিলা কর্মকর্তা সংযোজন করেছে।
হুম হুম হুম
একটা বাহিনীতে যখন মহিলা কর্মকর্তা থাকে তারা কিন্তু আপনাকে একটা আলাদা ডাইভার্স পার্সপেক্টিভ দিবে। এটা আপনি লিডারশিপ থেকে বলেন, এটা আপনি যে কোনো সাইকোলজিক্যাল সাপোর্ট থেকে বলেন, অথবা আপনি কোনো ইমপ্রুভড কমিউনিকেশন থেকে বলেন। বিশেষ করে মিশনে, মিশনের আউটকামের জন্য এখন কিন্তু জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে নারী কর্মকর্তার ভূমিকা অতুলনীয় এবং তারা কিন্তু তাদের একটা ম্যান্ডেট হিসেবে যে সেভেন পার্সেন্ট নারী থাকতে হবে, সো এইভাবেই নারীরা প্রোগ্রেস করেছে।
জি, সেইভাবেই আসলে নারীরা এখানে কাজ করছেন,
সো আমি আশাবাদী আমাদের বাংলাদেশ নৌবাহিনীতে যেভাবে নারী কর্মকর্তারা, এবং তার সাথে অবশ্যই আমি অন্যান্য নারী সদস্যদের কথাও বলবো, নাবিক রয়েছে, তো সবাই খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় তারা ডিপ্লয় হচ্ছে। তারা কিন্তু আমাদের পুরুষ কর্মকর্তাদের সাথে একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে।
একইভাবে কাজ করছেন। আমরা আশাবাদী হতে চাই। অনেক ধন্যবাদ।
Thank you.